হ্যালো বন্ধুরা, ইন্টারনেটের কল্যাণে আমরা অনেক কিছুই দেখেছি, কিন্তু আজ আমরা আপনাদের এমন কিছু ভিডিও ফুটেজ দেখাতে চলেছি যা আপনি জীবনে প্রথমবার দেখতে চলেছেন, যা সঠিক সময় ক্যামেরাটা অন ছিল বলে রেকর্ড হয়েছিল। আর এইসব ঘটনা বিলিয়নে একবার দেখা যায়। তো চলুন সাক্ষী হওয়া যাক সেই সব ঘটনার। এখানে বাতাসের ঘর্ষণের কারণে এই জায়গায় এমনটা ঘটে। অনেকে আবার এটাকে বিদ্যুৎ শটও বলে থাকে। শুধুমাত্র লাভা সমুদ্রে প্রভাবিত হচ্ছে বলে এমনটা দেখা যাচ্ছে। রাতের বেলায় দেখলে এটাকে আরও অনেক বেশি সুন্দর লাগে। এটাকে দেখে আপনার কাছে মনে হতে পারে পৃথিবী নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু না, কাছাকাছি জোয়ার ভাটা থাকার কারণে এখানে এমনটা ঘটে। এটা দেখে আপনার কাছে মনে হতে পারে মাটির নিচে অনেক গ্যাস থাকার কারণে এমনটা হচ্ছে, কিন্তু না বন্ধুরা, এটা সম্পূর্ণই ভিন্ন। এটাকে কাদার আগ্নেয়গিরি বলা হয়ে থাকে। এই ঘটনাটি ঘটে ইন্দোনেশিয়ায়। আপনার কাছে এটাকে কি বলে মনে হচ্ছে? এটা লাভা। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। লাভার এমন রং হওয়ার কারণ সালফার ডাইঅক্সাইড গ্যাসের মিশ্রণে আসলে লাভার রং এমন হয়। সেই সাথে এই অঞ্চলটি অনেক ঠান্ডা হওয়ার কারণে লাভার রং এমন দেখতে পাওয়া যায়। এই ঘটনাটি ঘটে জার্মানিতে। শিলাবৃষ্টি কতটা মারাত্মক হয় তা আমরা সবাই জানি। শিলাবৃষ্টি কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে সেটা আপনি দেখতেই পারছেন। আমাদের পৃথিবীতে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যার ব্যাখ্যা বিজ্ঞানীদের কাছেও থাকে না।
এই ঘটনাটি ঘটে কেনিয়ার একটি জঙ্গলে, যেখানে কিছু গাছের মধ্যে হাজার হাজার পঙ্গপালের মেলা দেখতে পাওয়া যায়। আসলে মেঘ যে কতটা সুন্দর হয় সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। এটাকে মেঘের রাজ্য বললেও ভুল হবে না। সুনামিকে একটি শিল্পী বললেও ভুল হবে না, কারণ এই দ্বীপে অনেক বছর আগে একটি সুনামি আঘাত আনে। তারপর থেকে এই দ্বীপের ভূখণ্ড এমনভাবে ফেটে যায় যা ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখলে একটি গাছের আকৃতি বলে মনে হয়। কিভাবে এই গরুগুলো এই খারাপ পাহাড় বেয়ে উঠছে তার ব্যাখ্যা বিজ্ঞানীরাও দিতে পারবে না, কিন্তু অসম্ভব বলে কোনো কিছুই নেই। মুহূর্তের মধ্যে দিন থেকে রাতে পরিণত হয়ে গেল। এই ঘটনাটি রেকর্ড করা হয় আফ্রিকার কোনো একটি রাস্তায়, যেখানে হঠাৎ করে বালুর ঝড় শুরু হয়, যার কারণে কয়েক সেকেন্ডের মধ্যে দিন থেকে রাতে পরিণত হয়। আপনি এখন যে রংধনুটি দেখতে পারছেন তা বিলনে একবার ঘটে থাকে, যা আপনি দেখতে পারছেন।
ড্রোন ক্যামেরা না থাকলে আমরা এই ঘটনাগুলো কখনোই দেখতে পারতাম না। সমুদ্রে ডলফিন কেমনভাবে সার্ফিং করতে সচরাচর দেখতে পাওয়া যায় না। সঠিক সময় ক্যামেরাটি অন ছিল বলে আমরা এই ঘটনাটির সাক্ষী হয়েছি। সঠিক সময় ক্যামেরাটি অন ছিল বলে আমরা ঘটনাটি দেখতে পেরেছি। এমন ঘটনা আপনি সচরাচর দেখতে পাবেন না। আমি বাজি ধরে বলতে পারি, আপনি অনুমান করে বলতে পারবেন না এই গাছে কি আছে। অনেক ফুটেজই তো দেখলাম, চলুন এখন প্রজাপতির রাজ্য থেকে ঘুরে আসা যাক। পৃথিবীতে যে কত প্রজাতির প্রাণী রয়েছে তা আমরা কেউই জানি না, আর তার একটি বড় উদাহরণ হলো এই পাখিটি। এই বিরল প্রজাতির পাখিগুলো এখন প্রায় বিলুপ্ত।